الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. Al-Hikmatun Nafia Foundation এর উপলক্ষে উদ্যোগে আয়োজিত মাহে রমজানের এর প্রস্তুতিমূলক আলোচনার আমাদের আজকের পর্ব খোশ আমদেদ মাহে রমজান। সম্মানিত দর্শক শ্রোতা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্যে। মহান আল্লাহ তাআলা ফেরেশতা এবং পশু চরিত্রের সমন্বয়ে সৃষ্টি করেছেন মানব জাতিকে। মানব চরিত্রে এমন ফেরেশতার যেমন ফেরেশতার গুণাবলী বিদ্যমান, তেমনি পশুর বৈশিষ্ট্যও পরিপূর্ণ বিরাজমান। ফেরেশতারা গুনাহ করতে অক্ষম। তাদের প্রকৃতিতে আল্লাহ তাআলা অবাধ্যতা এবং গুনাহকে সংযুক্ত করেননি। তারা আল্লাহর একান্ত অনুগত সৃষ্টি। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা গুনাহ করার পূর্ণ সক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। মানুষ গুনাহ করবে, অবাধ্য হবে, আবার তাওবার দ্বারা ফিরে আসবে। তিনি ক্ষমা করবেন। পশুত্বকে দমন করে ফেরেশতা চরিত্রের অনুশীলনের দ্বারাই একজন মানুষ প্রকৃত মানুষে রূপান্তরিত হয়। মানব জাতিকে মহান আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন তা সম্পাদনের জন্য যেমনইভাবে ফেরেশতাকুল উপযুক্ত ছিল না, পশু পাখিদেরও সে উদ্দেশ্য সৃষ্টি করা হয়নি। মানব জাতিকে সৃষ্টি করা হয়েছে মহান আল্লাহ তাআলার ইবাদতের জন্য, প্রতিনিধিত্ব করার জন্য, তার ইচ্ছা অনুযায়ী জীবনকে পরিচালনা করার জন্য। পশুত্বকে দমন করে ফেরেশতার চরিত্রের উন্নয়ন এবং শক্তিশালী করার লক্ষ্যেই আল্লাহ তাআলা আমাদের উপর রমজানের দীর্ঘ এক মাসের সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছেন। সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল পানাহার কামাচার থেকে মুক্ত থেকে নফসের চাহিদাকে কোরবানি করার প্রশিক্ষণের মাস এ রমজান মাস।
রোজার তাৎপর্য আমাদের ক্ষুদ্র জ্ঞানে উপলব্ধি করতে পারি আর না পারি, ইসলামের মৌলিক বিধান হিসেবে বিশ্বাস করে তা পালন করা আমাদের কর্তব্য। বলা বাহুল্য যে শরীয়তের কোনো বিধানই তাৎপর্যহীন বা যুক্তিবিরোধী নয়। তবে সব যুক্তি বা হিকমত বান্দার জানা থাকবে বা তার জ্ঞান বুদ্ধি দ্বারা তা উপলব্ধি করতে পারবে এমনটি অনুচিত, কারণ আল্লাহ তাআলা বান্দাকে অতি সামান্য জ্ঞানই দান করেছেন। রমজানের বিধান সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারা 183 নম্বর আয়াত। উল্লেখিত আয়াত নাজিলের মাধ্যমেই আল্লাহ তাআলা সাওমের বিধান ফরজ করেছেন, আর এই বিধান দানের লক্ষ্য ও উদ্দেশ্যও তিনি উল্লেখ করে দিয়েছেন। তা হলো তাকওয়া অর্জন করা। তাকওয়া অর্থ বান্দা আল্লাহ তাআলা ও আখিরাতের প্রতি নিশ্চিত বিশ্বাস সহকারে তার অসন্তুষ্টি, পাকড়াও ও পরকালের হিসাব নিকাশের ভয়ে সতর্ক হয়ে সংযত জীবনযাপন করবে। আর রোজার দ্বারা সহজেই এই বিষয়টি অর্জিত হয়ে যায়। যখনই এই লক্ষ্য অর্জিত হবে তখনই তা পূর্ণাঙ্গ রোজা বলে গৃহীত হবে। নতুবা সুবহে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত এই ইবাদত শুধুমাত্র উপবাস আর অহেতুক কষ্ট বরণ করা ছাড়া আর কিছুই হবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, লাইসা সিয়াম মিনাল আকলি ওয়াশ শুরব ইন্নামা সিয়ামু মিনাল লাগবি ওয়ার রাফাস। শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়, রোজা হচ্ছে অনর্থক ও গুনাহের কাজ থেকে বিরত থাকার নাম। ইবনে খুজাইমা 1996, ইবনু হিব্বান 3479 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকেম 1570 নম্বর হাদিস। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন বিআন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। অর্থ, যে ব্যক্তি অনর্থক কথা এবং কাজ পরিত্যাগ করতে পারল না, তার পানাহার থেকে বিরত থাকায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী 1903 নম্বর হাদিস, সহিহ আবু দাউদ 2362 নম্বর হাদিস।
শরীয়তে মুহাম্মাদিয়াতে যেভাবে রোজা ফরজ করা হয়েছে, পূর্ববর্তী নবীদের সময়েও রোজার বিধান ছিল, যা আমরা উল্লিখিত আয়াত দ্বারা জানতে পারি। এ আয়াত প্রসঙ্গে তাফসির ইবনে কাসিরে লম্বা বিবরণ রয়েছে, যার অর্থ হল, ইসলামের সূচনা লগ্নে ইমানদারগণ প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন। তারপর রমজানের রোজার বিধান দ্বারা তা রহিত হয়ে যায়। বর্ণিত হয়েছে, শুরুতে ইমানদারগণ অতীতের উম্মতের ন্যায় প্রতি মাসে 3 দিন রোজা রাখতেন। হযরত নূহ আলাইহিস সালামের যুগ থেকে রমজানের রোজা ফরজ হওয়া পর্যন্ত উক্ত বিধান অব্যাহত ছিল। তাফসিরে কুরতুবিতে উল্লেখ করা হয়েছে, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, অর্থাৎ ইসলামের প্রাথমিক যুগে প্রতি মাসে 3 দিন এবং আশুরার দিনের রোজা ফরজ ছিল, যেমনইভাবে তোমাদের পূর্ববর্তী ইহুদি সম্প্রদায়ের উপর রোজা ফরজ করা হয়েছিল। পরবর্তীতে তা রমজানের রোজা দ্বারা রহিত হয়ে যায়। পবিত্র রমজান আমাদের দরজায় কড়া নাড়ছে। রহমত, বরকত, মাগফিরাতের মাস এটি। এ মাসে আল্লাহ তাআলা তার অগণিত বান্দাকে ক্ষমা করেন। এ মাসে জান্নাতের দরজাসমূহ উন্মুক্ত করে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ রুদ্ধ করে দেওয়া হয়, শয়তানকে শেকলবন্দি করে রাখা হয়। এ মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এ মাসে এমন বিশেষ কিছু ইবাদত রয়েছে যা অন্য কোনো মাসে নেই। বান্দার জন্য আল্লাহর নৈকট্য লাভের মহা সুযোগ রয়েছে এই মাসে। আমরা যদি রমজানকে যথাযথ মূল্যায়ন করতে না পারি, পাপ ছেড়ে তাকওয়ার জিন্দিগি গ্রহণ করতে না পারি, তাহলে বাকি 11 মাস পাপমুক্ত থেকে তাকওয়ার জীবনযাপন করা আমাদের পক্ষে সম্ভব হবে না। রমজান মাস যদি আমাদের অবহেলায় কাটে, তাহলে বাকি 11 মাস যেমন ছিলাম তেমনই থাকব, আমাদের জীবনে কোনো পরিবর্তন আসবে না। তাকওয়া অর্জন করাও আমাদের পক্ষে সম্ভব হবে না। রমজান মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে রোজা। মহান আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে মাসব্যাপী দিনের বেলা পানাহার ও কামাচার বর্জন করে রাতের বেলা সালাতুত তারাবিহ, কিয়ামুল লাইল, সাহরি, ইফতার এবং মাস শেষে আনন্দের উপলক্ষ হিসেবে ঈদের ন্যায় বরকতময় দিন, এসব কিছুই মুমিন বান্দার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে উপহার। রোজার প্রতিদান আল্লাহ নিজেই দান করবেন। এটি এমন একটি আমল যাতে অন্য আমলের তুলনায় রিয়া বা লৌকিকতার কোনো সম্ভাবনা নেই। এটি সম্পূর্ণ গোপনীয় আমল, প্রকাশ না করলে আল্লাহ ছাড়া অন্য কারো জানার সম্ভাবনা থাকে না।
এজন্যে এর প্রতিদানও স্পেশাল অনেক বেশি। রোজাদারের প্রতিটি মুহূর্ত আল্লাহর নিকট, এমনকি উপবাস থাকার কারণে তার মুখে সৃষ্ট দুর্গন্ধও আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, লা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মেশকের ঘ্রাণের চাইতে অধিক প্রিয়। মুসনাদে আহমদ। রোজার মাধ্যমে প্রবৃত্তির চাহিদা নিয়ন্ত্রণের বিশেষ শক্তি অর্জিত হয়, কারণ রোজাদারকে তার নফসের চাহিদার বিপরীতে কাজ করতে হয়, কাম আহারের চাহিদাকে পরিত্যাগ করতে হয়। সকল চাহিদার মোকাবেলায় যতটা ধৈর্য ধারণ করতে হয়, অন্য আমলের ক্ষেত্রে এতটা ধৈর্যের প্রয়োজন হয় না। চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতেও রোজার উপকারিতা অনেক বেশি। রোজার মাধ্যমে পাকস্থলীর বিমার দূর হওয়া সহ নানাবিধ শারীরিক উপকার অর্জিত হয়। এটি স্বাস্থ্য সুরক্ষার অনবদ্য হাতিয়ার। রোজার দ্বারা ক্ষুধার্ত মানুষের কষ্ট অনুধাবন করা যায়, ফলে সমাজের মধ্যে ভারসাম্য সৃষ্টির মানসিকতা তৈরি হয়। আগত রমজান যেন আমাদের পরিপূর্ণতার সাথে কাটে, সেজন্যে আমাদের এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। রমজান সংশ্লিষ্ট মাসআলা মাসাইল জানা, নেক আমলের জন্য নিজেকে শারীরিক মানসিকভাবে প্রস্তুত করার দ্বারা আমরা এই প্রস্তুতি গ্রহণ করতে পারি। সারা বছর কাটানো উদাস অবহেলার চাদরে আবৃত না থেকে পূর্ণ সচেতনতার সাথে রমজানে পদার্পণ করতে হবে। শাবান মাস রমজানের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করার মাস। তাই এ মাসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। রমজানে দিনের বেলা রোজা আর রাতে দীর্ঘ সালাতের প্রশিক্ষণ এ মাস থেকে শুরু করা হয়েছিল উচিত, কিন্তু মানুষ এ মাসেই বেশি উদাসীন থাকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ লাম আরাকা তাসুমু শাহরান মিনাশ শুহুরি মা তাসুমু মিন শা'বান ক্বালা যালিকা শাহরুন ইয়াগফুলু an-নাসু আনহু বাইনা রজব ওয়া রমাদান ওয়া হুয়া শাহরুন তুরফাউ ফীহি আল-আ'মাল ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইমুন। অর্থাৎ হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রসুল, আপনাকে শাবান মাসের মতো অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতে কখনো দেখিনি। উত্তরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রজব ও রমজানের মধ্যবর্তী মাস শাবান, এ মাসের ব্যাপারে মানুষ অবহেলা করে।
এটি এমন একটি মাস যে মাসে বান্দার আমল আল্লাহ রব্বুল আলামিনের নিকট পেশ করা হয়। তাই আমি এটা পছন্দ করি যে আমার আমল রোজা অবস্থায় পেশ করা হোক। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আলোচনা করছি মাহে রমজানকে আমরা কিভাবে কাটাবো, মাহে রমজানে আমাদের করণীয় কি, মাহে রমজান আমাদের কাছে কি বার্তা নিয়ে এসেছেন, আমরা মাহে রমজানকে কিভাবে বরণ করে নেব, তাতে আমাদের কি করণীয় আছে। রমজানের প্রস্তুতি হিসাবে প্রথমেই আমাদের নিয়তকে বিশুদ্ধ করে নিতে হবে। শুধুমাত্র আল্লাহর জন্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে, একমাত্র আল্লাহকে রাজি সন্তুষ্ট করার জন্যে রমজানের যাবতীয় ইবাদতগুলো আমরা পালন করব। এই মর্মে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, সহি নিয়ত আমাদেরকে করতে হবে। এই রমজান মাসে আমি আমার দিনের যে সময়টুকু, রাতের সময়গুলো কিভাবে কাটাবো, আমরা আমাদের পূর্ববর্তী মনীষীদের থেকে জানতে পেরেছি, দেখতে পেরেছি, তাদের ইতিহাস শুনেছি, তারা কিভাবে এই সময়গুলোকে কাটাতেন। নিয়মিত আমরা কোরআনে করিম তেলাওয়াত করব, সম্ভব হলে বারবার খতমে কোরআন করার চেষ্টা করব, তারাবিহের নামাজে আমরা অংশগ্রহণ করব, তাহাজ্জুদ নামাজে নিজেকে মনোযোগী রাখব, নিজেকে তাহাজ্জুদ পড়তে অভ্যস্ত করব, সকল কাজে কর্মে আল্লাহ তাআলা তৌফিক কামনা করব, যাবতীয় বদ রুসুম রেওয়াজ পরিত্যাগ করব, দ্বীনি ইলম শিক্ষার ব্যাপারে নিজেকে সময় দেয়া এবং অন্যান্য বিষয়ে নিজে যেরকম সময় দেব অন্যদেরকেও এই বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করব। রমজানে সাধারণত বছরের অন্য মাসের তুলনায় মানুষের ব্যস্ততা কম থাকে, তাই অবসর সময়ের মূল্যায়ন করতে হবে। সুস্থতা এবং অবসরের নিয়ামতকে যথাযথ কাজে লাগাতে হবে। হাদিস শরীফে এসেছে, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। অর্থাৎ দুই ধরনের নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি প্রবঞ্চিত হয়, একটি হলো সুস্থতা, অপরটি হলো অবসর। রমজানের শেষ দশকে লাইলাতুল কদরের অনুসন্ধান করা মুমিন বান্দার জন্য কর্তব্য। অন্যান্য ব্যস্ততাকে গুছিয়ে নিয়ে শেষ দশকে বেশি বেশি ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকা। কিন্তু দুঃখজনকভাবে আমাদেরকে বলতে হয় যে শেষ দশকের দিনগুলো আমাদের বিভিন্ন অন্য ব্যস্ততার মধ্যে সময়গুলো কাটে। ঈদের মার্কেটিং করা, বিভিন্ন পার্টি ইত্যাদি রুসুম পালন করতে গিয়ে আমরা লাইলাতুল কদরের মতো গুরুত্বপূর্ণ রাতকে অবহেলায় আমরা হারিয়ে ফেলি। অথচ শেষ দশকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের তৎপরতা অন্য দিনের তুলনায় অনেক বেশি হতো।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আশরু শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। অর্থাৎ যখন রমজানের শেষ 10 দিন প্রবেশ করত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিধানের কাপড় শক্ত করে বাঁধতেন, নিজে রাত্রি জাগরণ করতেন এবং পরিবারকেও জাগিয়ে দিতেন। রমজান মাস তাসাউফ তথা আত্মশুদ্ধির মাস। আমাদের উচিত এই মাসকে নিজের আধ্যাত্মিকতার উৎকর্ষ সাধন করা, বুজুর্গ আল্লাহ আলা ব্যক্তিদের সাহচর্যে এতেকাফে থেকে নিজেকে পরিশুদ্ধ করার সুবর্ণ সুযোগকে কাজে লাগানো, নিজের ঝং ধরা হৃদয় প্রদীপে আলোর মশাল জ্বালানোর এই সুযোগ যেন আমরা হেলায় অবহেলায় নষ্ট না করি। রুহানিয়াত আর নুরানিয়াত অর্জনের এমন এক সুযোগকে আমরা বরণ করে নিই, এই সুযোগ বারবার আমাদের কাছে আসবে না, এই সুযোগ যেন আমি হাতছাড়া না করি। তাওবা, ইস্তেগফার আর রাতের জায়নামাজে অশ্রু বিসর্জনের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা প্রাপ্তির সুযোগ যেন আমাদের হাতছাড়া না হয়। আগত রমজান আমাদের জীবনে ফলপ্রসূ পরিবর্তন নিয়ে আসুক, এই কামনা মহান আল্লাহ তাআলার কাছে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক কামনা করে রমজানকে কিভাবে আমরা গ্রহণ করব সেজন্য আমরা আমাদের প্রস্তুতি গ্রহণ করতে থাকি। আমাদের সামনে আর বেশি দিন নেই। রমজান মাস আমার কাছে আসবে, অতিথি হিসাবে আসবে, মেহমান হিসাবে আসবে। মেহমানকে আমি কিভাবে বরণ করব এটা আমার প্রস্তুতির উপর নির্ভর করে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র মাহে রমজানের তাৎপর্য বুঝে, তার গুরুত্ব বুঝে রমজানকে বরণ করে নিয়ে রমজানের এই সময়টুকু কিয়ামুল লাইল এবং সিয়ামুন নাহারকে সাফল্যমণ্ডিত করে আমি আমার জীবনের, আমার শেষ জীবন, পরকালীন জিন্দিগিকে আমি যেন সাফল্যমণ্ডিত করতে পারি, আমার অপবিত্র আত্মাকে যেন কলুষমুক্ত করে একটি পবিত্র আত্মায় রূপান্তর করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।